শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক পাঁচ দশমিক ছয় ছয় পয়েন্ট বা শূন্য দশমিক এক এক শতাংশ সামান্য কমে পাঁচ হাজার দুইশো দুই পয়েন্টে স্থির রয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল চারশো সাতানব্বই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় তিন দশমিক শূন্য তিন শতাংশ বেশি। দেশের আর্থিক খাতের স্থিতিশীলতা রক্ষা ও আর্থিক খাতের ওপর জনগণের আস্থা বাড়াতে বিদ্যমান ব্যাংক আমানত বীমা আইন দুই হাজার রহিত করে আমানত সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারির উদ্যোগ নিয়েছে সরকার। অধ্যাদেশের উদ্দেশ্য বাস্তবায়নে সরকার আমানত সুরক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করবে এবং বাংলাদেশ ব্যাংক আমানত সুরক্ষা কর্তৃপক্ষ আমানত সুরক্ষা বলতে অধ্যাদেশে বলা হয়েছে, কোনো প্রতিষ্ঠান অবসায়নের ক্ষেত্রে এর আমানতকারীদের সুরক্ষিত আমানত পরিশোধের নিশ্চয়তা প্রদান এবং আমানত সুরক্ষা ব্যবস্থা মানে আমানত সুরক্ষার জন্য কার্যকরী পদ্ধতি। দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে জুনের মধ্যে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের শেয়ার কারসাজির জন্য পাঁচজন ব্যক্তিকে দুই দশমিক সাত তিন কোটি টাকা জরিমানা করেছে বিএসইসি। সোনালী লাইফের শেয়ার লেনদেনে সিকিউরিটিজ আইন লঙ্ঘনের জন্য ইস্টার্ন ব্যাংককে সতর্ক করা হয়েছিল। বিদ্যুৎ ক্রয় চুক্তি নবায়ন না করা, প্ল্যান্টের কার্যক্রম কমানো এবং কর ব্যয় বৃদ্ধির কারণে সামিট পাওয়ারের নিট মুনাফা সাঁইত্রিশ শতাংশ কমে একশো চোদ্দ দশমিক পাঁচ ছয় কোটি টাকা দাঁড়িয়েছে। কিছু plant no electricity no payment ভিত্তিতে পরিচালিত হয়ে আসছিল, যার ফলে রাজস্ব হ্রাস পেয়েছে। সাতশো পঞ্চান্ন দশমিক দুই চার কোটি টাকা ঋণ আদায়ের জন্য সাইফ পাওয়ারটেক এবং আরও দুটি সংস্থার সম্পদ নিলাম করছে ইউসিবি, যার মধ্যে সাইফ পাওয়ারটেকের পাঁচশো সতেরো দশমিক সাত চার কোটি টাকা পাওনা রয়েছে। চব্বিশে এপ্রিল অনুষ্ঠিত এই নিলামে নারায়ণগঞ্জ এবং চট্টগ্রামের বন্ধকি জমি অন্তর্ভুক্ত থাকবে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।